আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জনপ্রিয় ওষুধ Omidon নিয়ে। এটি সাধারণত বমি, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক সমস্যা এবং হজমজনিত অসুবিধা ব্যবহার করা হয়। তবে যে কোনো ওষুধের মতো এরও কিছু উপকারিতা এবং কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আসুন বিস্তারিত জেনে নেই। Omidon কি? Omidon এর মূল উপাদান হল ডোমপেরিডন। এটি মূলত একটি প্রোকিনেটিক এজেন্ট, মানে এটি পাকস্থলীর চলাচল বাড়ায়। আমাদের পাকস্থলীতে খাবার দীর্ঘ সময় আটকে থাকলে অস্বস্তি, বমি বা গ্যাস্ট্রিক সমস্যা হয়। Omidon পাকস্থলীর খালি হওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। Omidon এর উপকারিতা কি? যেমন বমি বমি ভাব কমায়, বিশেষ করে গ্যাস্ট্রিক বা ওষুধ সেবনের কারণে হওয়া বমিতে কার্যকর। হজমে সাহায্য করে, খাবার দ্রুত পাকস্থলী থেকে অন্ত্রে যেতে সাহায্য করে, ফলে অস্বস্তি কমে। গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা হ্রাস করে। খাদ্যনালীতে অ্যাসিড চলে আসা বা হজমে দেরি হলে এটি উপকারী। শিশুদের বমি চিকিৎসায় ডাক্তারের পরামর্শে কিছু ক্ষেত্রে শিশুদের বমি চিকিৎসায় ব্যবহৃত হয়। এর অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া কি? যেমন হালকা পার্শ্ব প্রতিক্রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, পেটের ব্যথা বা ডায়রিয়া। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, হার্টবিট অনিয়মিত হওয়া, স্তনে দুধ নিঃসরণ হওয়া, হরমোনজনিত সমস্যা। দীর্ঘদিন বেশি খেলে কার্ডিয়াক অ্যারিথমিয়া বা হৃদযন্ত্রের সমস্যার ঝুঁকি বাড়ে। ব্যবহারের সতর্কতা, যেমন চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই দীর্ঘ সময় ব্যবহার করবেন না। যাদের হৃদরোগ, লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়ের শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন। Omidon একটি কার্যকারী ওষুধ বমি, হজমের সমস্যা এবং গ্যাস্ট্রিকের চিকিৎসায়, তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।